আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি আমার দোকানের সিনিয়র সেলসম্যানকে দিয়ে ভিডিওটা করে দেখাচ্ছি। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো বিয়ের ব্রাইডাল কালেকশনের শাড়ি। তো এই শাড়িগুলো প্রাইস আজকে দিব বিগ একটা ধামাকা, মাত্র 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো প্রথমে আমাদের এই যে খোকন ভাই যে শাড়িটা ধরে আছে, তো এই শাড়িটা আসবে, আমি আপনাদেরকে ডিটেলসটা বলে দিচ্ছি। এটা শাড়িটা আসবে শিফন জর্জেটের উপরে। কাজটা দেখেন, স্টোন এবং এমব্রয়ডারি কাজটা খুব সুন্দর করে কাজটা নিখুঁতভাবে কাজ করা আছে। এটা আসবে আঁচলের পোর্শনটা, এটা আসবে আঁচলের ডিজাইনটা, আর এই যে সম্পূর্ণ বডিটা আসবে এটা। আর এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন, ব্লাউজটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক গর্জিয়াস ব্লাউজ। আজকে যে প্রত্যেকটা শাড়ি দেখাবো এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস থাকবে গর্জিয়াস কাজ করা এবং সাথে দোপাট্টা থাকবে। এই যে এটা আসবে ব্লাউজ পিস, দুই পাশে দুইটা হাতে এবং ব্লাউজের পেছনের কাজটা আসবে এটা। তো এটার দোপাট্টাটা একটু দেখিয়ে দেন। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব না করছেন তারাও করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। তো এটা আসবে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ করা, মাত্র 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল কালেকশনের শাড়িগুলো। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখান। তো এটা আসবে সিল্কের উপরে, গোল্ডেন কালারের বডিটা আসবে, আর পাড়ার আঁচলটা আসবে মেরুন কালার। দেখেন কন্ট্রাস্ট খুব সুন্দর করে কাজটা করা আছে। এই যে বডিটা আসবে এটা, এটা আসবে বডিটা। তো এই শাড়িটার প্রাইসটাও পাচ্ছেন 2000 টাকা। এটার কুচির ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন আছে। এটার কুচির ডিজাইনটা দেখেন, আপনারা একটা করে কুচি দেবেন আর এক একটা কুচির ভিতরে এই যে সুন্দর করে এখানে সুন্দর করে কাজটা করা আছে। তো প্রত্যেকটা কুচির ভিতরে এই বর্ডারের কাজটা আসবে। তো এই শাড়িটার প্রাইস মাত্র 2000 টাকা। যেটা আপনাদের পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ওই নাম্বারে ছবিটা পাঠিয়ে দেবেন যেটা আপনাদের পছন্দ। এটা আসবে ব্লাউজ পিস। ওনাটা দেখেন, ওই যে ওনা। ঢাকার ভিতরে যারা নিতে চান তারা হোম সার্ভিস পাবেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। আর অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম 200 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। এটা আসবে দোপাট্টাটা, মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা শাড়ি কালেকশন। হ্যাঁ, নেক্সট কালার দেখেন। তো এখন আরেকটি কালার দেখাচ্ছি, এটা আসবে বডিটা সিল্কের উপরে, আর এটা পুরা সিঁদুর লাল, একবারে 100% সিঁদুর লালের উপরে কাজ করা, গোল্ডেন এবং সিলভার স্টোনের কাজ করা। মাত্র 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্রাইডাল কালেকশনের শাড়ি। দেখেন খুব সুন্দর, ওয়াও, মাত্র 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর মেসেজ আপনারা পেয়ে যান। তো এটার দোপাট্টাটা দেখায় দেন।
তো এইটা আসবে দোপাট্টাটা, দেখেন প্রত্যেকটা শাড়ির কাজের সাথে মিলানো কাজ করা আছে। অনলি 2000 টাকায় ব্রাইডাল কালেকশনের শাড়ি, মাত্র 2000 টাকা। তো আরেকটি কালার দেখাবো, ডিজাইন দেখাবো। তো এটার প্রাইসটাও 2000 টাকা থাকবে। তো এটা আসবে মিষ্টি কালার, দেখেন এটাও সিল্কের উপরে কাজ করা, সিল্কের উপরে কাজ করা মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটি কাজ। তো এটার প্রাইসটাও মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি 2000 টাকা। এটার দোপাট্টাটা দেখেন, ঠিক। তো এটা আসবে ওনাটা, এই যে দোপাট্টাটা আসবে এটা। তো ব্রাইডাল শাড়ির সাথে এটা আসবে দোপাট্টাটা, প্রাইস মাত্র 2000। তো এটা আসবে সিঁদুর লালের ভিতরে, এটা কাজটা আসবে সলিড কাজ। তো এই যে দেখেন এটা বডিটা আসবে এটা, আর এই যে আঁচলটা আসবে এটা, মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। তো এটার ওনাটা দেখেন, তো এটা আসবে এই শাড়িটার যেই দোপাট্টাটা দেখেন, প্রত্যেকটা শাড়ির কাজের সাথে ম্যাচিং করা কাজ করা আছে এবং কালার একবারে set to set, set by set করা আছে। মাত্র 2000 টাকা। শাড়ি এবং ওড়না পাচ্ছেন মাত্র 2000। তো এখন একটু ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা আসবে, বডিটা আসবে গোল্ডেন এবং সিঁদুর লালের কন্ট্রাস্ট। দেখেন বুকের উপরে যে কাজটা থাকবে সেটা আসবে এই সিঁদুর লাল, আর এই যে এটা আসবে আঁচলটা, আর এই যে নিচের পুরো অল ওভার বডি কাজ, আর নিচে যে কুচির এখানে যে একটা কন্ট্রাস্ট কাজ থাকবে, কুচিটা দেখেন, এই যে দেখেন কুচির এখানে সুন্দর করে কন্ট্রাস্ট দেওয়া, এরপরে এখানে কাজ করা আছে সুন্দর করে। তো এই শাড়িটার প্রাইস পাচ্ছেন মাত্র 2000 টাকা। তো এটার ওড়নাটা দেখেন, তো এটা আসবে ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না, এই মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন এই বিয়ের শাড়িগুলো। এগুলো কিন্তু আপনারা পার্টি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এছাড়া আমাদের শপে কিন্তু এই যে দেখেন বিয়ের কাতান শাড়ি থেকে শুরু করে সুতি প্রিন্টের শাড়ি পর্যন্ত সব ধরনের শাড়ি আছে, জামদানি, সুতি, হাফ সিল্ক, ঝুম শাড়ি, পার্টি শাড়ি, কাতান। তো এটা আসবে মেরুন কালার, মেরুন কালারের সলিড কাজ করা, মাত্র 2000 টাকা। এই যে এটা আসবে আঁচলটা, ওনাটা দেখেন। যেটা আপনাদের পছন্দ ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারে পাঠিয়ে দেবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য 200 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে। আর যারা শপে এসে নিতে চান তারা শপে এসে নিয়ে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।